তো আজ সন্ধ্যাবেলা বরকে বললাম চা খাবে, বলে কি খাওয়ালে খাবো। আমি কই এ আবার কেমন কথা। তারপর দুজনের জন্য দু কাপ সুন্দর করে চা বানিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম উপরের ঘরে। ও মা, আমি তার বসে বসে চা খাই, সে দেখি ফোন দেখতে ব্যস্ত। চলো কি আর করার, নিচে চলে আসলাম। চা খেয়ে ফুল এনার্জি নিয়ে রান্নাঘর গোছানোর কাজে লেগে পড়লাম। আমরা যারা হাউস ওয়াইফ তাদের দিনের অনেকটা সময় এই রান্নাঘরের মধ্যেই কেটে যায়। আমার তো মোটে রান্নাঘরের কাজ যেন শেষ হতেই চায়। দুপুরে বেশ কিছু বাসন ছিল, সেগুলোই পরিষ্কার করে নিলাম। তাওয়াটার এক পরোটা বানিয়েছিলাম, এটা পরিষ্কার করতে আমার বেশ কালঘাম ছুটে গেছে। অবশেষে আমার কষ্টের দাম উঠলো, দেখো কি সুন্দর চকচক করছে। কথায় আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না, আমার হয়েছে তাই অবস্থা। তারপর ক্লিনারটা দিয়ে গ্যাস ওভেন, কাউন্টার টপ সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। একেবারে সিঙ্কটাও একটু পরিষ্কার করে নিলাম, সিঙ্কের পাশের ওয়ালটাও একটু মুছে নিলাম। আর জানো তো কিছু শুকনো বাসন ছিল, সেগুলোও জায়গায় রেখে দিলাম। কি বলো তো, কাউন্টার টপটা যদি পরিষ্কার থাকে তাহলে রান্নাঘরে কাজ করতে বেশ সুবিধা হয়। আর মাম্মার পড়া হয়ে গেছিল, মাম্মা আজকে অঙ্ক কেমন